আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অরগেন্ডি আড়িটা চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা গত দুই বছর যাবৎ সাফল্যের সঙ্গে বিক্রি করে আসছি এবং এটা ডিমান্ড পাইছি আমরা, আপনাদের এত রেসপন্স আমরা সত্যি মুগ্ধ। এবং এটার জন্য সবকিছু বিবেচনা আমরা আগের থেকে প্রাইস আরো পঞ্চাশ টাকা হোলসেলে কমিয়ে দেবো। সো এক্স্যাক্টলি কত প্রাইস সেটা জানতে হলে আপনাকে একটু কষ্ট করে হলেও আমাদেরকে মেসেজ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে দিতে হবে, যাতে করে আপনি হোলসেল প্রাইসটা যেটা কিনা একদম অফার প্রাইস সেটা আপনি জেনে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে তাকওয়ার সাথে যারা এখন ব্যবসা করতেছেন, আগামীতেও করবেন যারা ভাবতেছেন, তাদের জন্য অপূর্বনীয় একটা সুযোগ আছে তাকওয়া অ্যাপারেলসের। কারণ এখন যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে এগুলো কিন্তু দিন যত যাচ্ছে প্রতিযোগিতা বাড়তেছে, সেখানে কিন্তু অনেক হার্ড হয়ে যাবে। সো আমি বলবো যারা ব্যবসাটা শুরু করতে চান, যদি টেস্ট করতে চান যে আপনি এটা করতে পারবেন কিনা, সেই সুযোগটাও করে দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস। সো এটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণটা আড়ি করা আছে খুবই সুন্দর করে, এবং এটা ওড়নাটা আর এটা সেলোয়ার শেডের মধ্যে দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে সেলোয়ারটা ওকে। এর পিতরে কিন্তু হাতার কাপড়টা প্রত্যেকটার সাথে থাকে, এটা আপনারা জানেন বাটিকের মধ্যে। আর এটার মধ্যে কালারগুলো দেখেন, এই ডিজাইনের কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার হয়েছে। মোট পাঁচটা কালার। আপনি যদি একটা ডিজাইনের স্ক্রিনশট নেন তাহলেই কিন্তু পাঁচটা কালার আপনি খুব সহজেই অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর পাঁচটা কালার, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি মার্ক করে দিতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই একটা ডিজাইন দেখায় আমাদের, প্রত্যেকটা ডিজাইন আলাদা। আমরা বলবো এখানে তিনটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, এবং প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে পাঁচটা করে কালার আপনি পাচ্ছেন। তো এত সুন্দর প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ বাটিকের অরগেন্ডি আড়ি যেটাকে বলে আমরা, সম্পূর্ণ দেখেন কি সুন্দর করে ফিনিশিংটা করে আড়ি কাজ করে দেওয়া, একদম সিম্পলের মধ্যে বলবো বেস্ট প্রোডাক্ট। এবং এটা কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড, চাহিদা আছে প্রচুর, এ কারণে আপনার সেলটাও হবে দ্বিগুণ। ওকে, যারা এটা পারচেস করতে চান, আবার আপনি বলি আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, নচেত আপনার প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতে পারে, আপনার প্রিয় কালারটা হয়তো আপনি মিসিং করতে পারেন। সো এই জন্য বলবো প্রত্যেকটা ডিজাইন সুন্দর করে দেখে নেন এবং কালারগুলো দেখে নেন, চমৎকার সব কালার থাকে আমাদের। ওকে, এরপর আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট তিনটা কালার আছে। আপনারা যদি কোনো বড় হোলসেলার হয়ে থাকেন, তিনটা কালারের প্রতি কালারের হচ্ছে পাঁচ পিস করে আপনি অর্ডার করতে পারবেন, একদম ইজি। দেখেন কতটা সুন্দর হয়েছে এটাও, এটা আলহামদুলিল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা খেয়াল করেন, মানে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর হয়েছে, আমার দেখার মতো এক একটা ডিজাইন। আর ওড়নাগুলো আলহামদুলিল্লাহ একদম পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাতের পাঁচ হাতই পাবেন, কম পাবেন না, ঠিক আছে। যে প্রাইজে দিব আমরা আজকে আপনাদেরকে বলি, এই প্রাইজে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড বান্টি বাজার বলেন, আপনি বাংলাদেশ বলেন, যে কোনো জায়গায়, যেহেতু আমরা একদম বেশি করে প্রোডাকশন করি, হাজার হাজার পিস করি, এই কারণে মানে প্রোডাকশন কস্টটা একদম কম হয় আমাদের, যার কারণে আমরা প্রাইসটা একদম রিজনেবল দিতে পারতেছি। আপনি যদি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।